আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার অর্ডারগুলো এক্সেলে নিয়ে যাবেন। যেমন ধরেন আপনার অনেকগুলো অর্ডার আসছে, এখন আপনি এটা শর্টিং করতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন কোথা থেকে অর্ডার করলো বা এটার কত সেল হইলো, ওইটা আপনি কিভাবে এক্সেলে নিয়ে এটা করতে পারেন। তো চলেন, সেক্ষেত্রে আপনি যখন আপনার ওয়েবসাইটে লগ ইন করবেন এরকম একটা ইন্টারফেস পাবেন, অথবা এখানে অনেক লেখা থাকতে পারে, মোটামুটি এরকমই পাবেন আর কি। তাহলে আপনার যেটা কাজ থাকবে, আপনার সবসময় কাজ থাকবে শুধুমাত্র প্রোডাক্ট সেকশন নিয়ে কাজ করা। তো দেখেন আমি ই-কমার্সে গেলাম, এই যে ই-কমার্স থেকে এই যে দেখেন যে একটা অপশন আছে এইখানে যে এক্সপোর্ট প্রোডাক্টস। তো আপনার কাজ থাকবে আপনি ই-কমার্সে আসবেন, এই যে এক্সপোর্ট প্রোডাক্টসে ক্লিক করবেন এবং এই এই স্টোরে একটা অর্ডার আছে। আমি যদি আপনাকে একটু দেখাই যে স্টোরে একটা অর্ডার আসছে, এটা আমরা এক্সেলে নিয়ে যাব। যেমন এটা যদি আপনি এক্সেলে উঠাইতে চান সেক্ষেত্রে অনেক সময় দরকার। এখন যদি এরকম এক হাজার অর্ডার থাকে সেক্ষেত্রে তো আপনি তুলতে পারবেন না। এটা দেখেন একটা অর্ডার আছে, সেটা প্রসেসিং এ আছে। সেক্ষেত্রে আপনি এইখানে এক্সপোর্ট অর্ডারসে ক্লিক করবেন। এখন এইখানে আসার পর আপনি একটা ডেট রেঞ্জ দিবেন যে আপনি কত ডেট থেকে কত ডেট পর্যন্ত আপনি অর্ডারগুলো আপনার এক্সেলে নিয়ে যাইতে চান। সেক্ষেত্রে তো আমার এখানে একটা অর্ডার আসছে, তাহলে এটা কত ডেটের সেটা আমরা জানি না, যে ওটা দেখার দরকার নেই। আমি জাস্ট এক মাসের অর্ডারটা নিব, যদি এক মাস শেষ হয় না এখনো, এই থেকে এই পর্যন্ত অর্ডারটা আমরা নিব। আর এইখানে যদি আপনি চান যে অর্ডার রেঞ্জ, এগুলো কিছু দেওয়ার দরকার নাই। আর আপনি যদি চান যে কাস্টমার ওয়াইজ বা প্রোডাক্ট ওয়াইজ, যে প্রোডাক্টের নামটা ওয়াইজ আসবে অর্ডারগুলো নাকি, এগুলো আপনি একটু মানে দিয়ে দিয়ে দেখবেন যে কি অবস্থায়, কোনটায় কিভাবে হয় আর কি। আমি জাস্ট দেখানোর জন্য আপনি কিভাবে করবেন। তাহলে ধরেন আমরা কাস্টমার ওয়াইজ নিলাম এবং এইখানে আপনার দেখেন আপনার কোন কোন অর্ডার আপনি নিতে চান। আপনি যদি চান যে শুধুমাত্র যারা কমপ্লিট করছে অর্ডারটা তাদেরটা নিতে চান, সেক্ষেত্রে বাকিগুলো আপনি কাইটে দিবেন। কাইটে দিলেই শুধুমাত্র যে অর্ডারগুলো কমপ্লিট হয়েছে ওইগুলোই দেখা যাবে। আর নিচে আসার পর এই ফরম্যাটটা, এই যে এক এক্স এল এস এইটা দিবেন, এটা হলো এক্সেল এর ফরম্যাট। আরগুলো অনেকগুলো ফরম্যাট এটা করা যায়, পিডিএফ আপনি করতে পারেন চাইলে, পিডিএফ করতে পারেন, সিএসবি তে করতে পারেন, এখানে যে ফরম্যাটগুলো আছে ওইগুলো দিতে পারেন। আর এখানে তেমন কিছু দেওয়ার দরকার নাই। এইখানে আসার পর একটা জিনিস হলো, এইখানে দেখেন অনেকগুলো ফিল্ড আছে, এখানে দেখেন অনেকগুলো ফিল্ড আছে। এখন যদি আপনি চান যে না, আপনি শুধু চান যে কোন কাস্টমার অর্ডার করছে, তার ফোন নাম্বার কি, তার ফোন নাম্বার কি, মানে এইখান থেকে আপনি যে ফিল্ডগুলো চান কাস্টমার ওইগুলো রাইখে আরগুলো সব আপনি ডিলিট করে দিবেন। যেমন ধরেন আপনি যদি এখানে এই লাস্ট নামটা ডিলিট করে দিই, লাস্ট নাম ডিলিট, তাহলে আমার কি শুধু ফার্স্ট নামটা আছে, লাস্ট নাম ডিলিট করে দিচ্ছি, কোম্পানির নাম কোম্পানির নামটা থাক, আমি জাস্ট দেখানোর জন্য যে আমরা শুধুমাত্র লাস্ট নামটা ডিলিট করে দিচ্ছি, তাহলে আমার লাস্ট নামটা ডাটায় আসে কিনা। আমরা নিচে আসবো, এই নিচে আসার পর দেখেন যে এই এক্সপোর্ট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করব।
একটু সময় নিবে। এই যে দেখেন একটা ডাউনলোড হয়ে গেছে, আমরা এখানে ক্লিক করলাম। এই যে দেখেন যে অর্ডার করছে তার কিন্তু ফার্স্ট নামটা আসছে, কিন্তু লাস্ট নামটা আসে না। লাস্ট নামের জায়গায় কোম্পানি বিলিং আসছে। যদি আমাদের যে যে ফিল্ড দরকার আমরা ওইখান থেকে রাইখে বাদ বাকিগুলো ডিলিট করে দেবো। এইখান থেকে আপনি আপনার কাস্টমারের ফোন নাম্বার, টোন নাম্বার সবকিছু দেখতে পারবেন, কত প্রাইস অর্ডার করছে সবকিছু এইখান থেকে দেখতে পারবেন। আর একটু আপনি আপনার মতো করে একটু দেখবেন যে এটা কিভাবে করা যায়, কোন কোন ডাটা আপনি নিতে চান। এটা জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য করলাম আর কি। এখন আপনি আপনার মতো করে একটু আপনার যে ডাটাগুলো প্রয়োজন, ডাটাগুলো ধরেন এইখান থেকে যে ডাটাগুলো আপনার প্রয়োজন এগুলো ডিলিট করে এখানে জাস্ট সেভ করে রাখবেন। সেভ করে রাখলে তাহলে আপনার আর বারবার এটা করতে হবে না। তারপর আপনি এখানে আসার পর ডেটটা দিবেন, ডেটটা দেওয়ার পর এখানে আসার পর এই যে এক্সপোর্টে ক্লিক করবেন, তাহলে আপনার এই ফাইলটা আপনার এক্সেলে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি আপনার মতো করে এটা কাজটা করতে পারবেন। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।